নমস্কার, আমরা এবার অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করছি। এই পর্যায়ে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের juta abishkar নাটকটি পরিবেশন করব। নাটকের প্রয়োজনে আমরা কিছু পরিবর্তন ও সংযোজন করেছি, তার জন্য আমরা প্রথমেই ক্ষমা প্রার্থী। নাটকটি যাতে আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপিত করতে পারি তার জন্যই এই পরিবর্তন। আশা করি নিজ গুণে আপনারা ক্ষমা করে দেবেন।
লা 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 লা। হবুচন্দ্র রাজা তার হবুচন্দ্র মন্ত্রী, আকাশ নদী তোর কেমন দেখবে পাতাল সন্ত্রী। লা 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 লা। ওরে আছে বলবে সে তো সে বেঁধে আনে, কাজটা আমার হলো বলছি গানে গানে। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছে বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছে বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
শুনুন শুনুন সুধীজন, শুনুন দিয়া মন, বিচিত্র কাহিনী এক বলি করিব বর্ণন। একদা এক রাজ্যে রাজা হবুচন্দ্র রায়, বিশাল প্রতাপ রাজ্যে সুখের অন্ত নাই। কিন্তু সে রাজা আছে এক বিচিত্র খেয়ালে, ভীষণ সংকটে পড়ে প্রজারা সকলে। কিভাবে হইল সেই সংকট মোচন, সে কাহিনী শুনুন সবে, করিব বর্ণন। জয় শ্রী মহারাজ হবুচন্দ্রের জয়, জয় শ্রী মহারাজ হবুচন্দ্রের জয় হোক।
কি আনন্দ, কি আনন্দ! আপনারা সবাই আসন গ্রহণ করুন। মন্ত্রী মশাই, রাজ্যের সকল সংবাদ ভালো তো?
হ্যাঁ মহারাজ, রাজ্যের সকল সংবাদই ভালো।
বাহ বাহ, ভালো ভালো। তা আজ রাজসভায় কি আয়োজন?
মহারাজ, আপনার অনুমতি থাকলে রাজনর্তকীরা নৃত্য পরিবেশন করবে।
অতি উত্তম, অতি উত্তম। তাহলে আর দেরি কেন মন্ত্রী, শুরু হোক।
রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের ভীষণ দিল্লিতে তার ধাম। প্রধানমন্ত্রী তার হবুচন্দ্র শুভ নাম, ভীষণ ছিল রাজা চন্দ্র সাহায্য ভারতের অধিক সব দিল্লিতে প্রণাম।
অতি উত্তম, অতি উত্তম, কি আনন্দ, কি আনন্দ। অতি উত্তম, অতি উত্তম।
তাহলে আপনারা সবাই এখন আসুন।
চলো মন্ত্রী মশাই, বাগান থেকে একটু পাইচারি করা যাক। কি বাবারে, কি একটা পায়ে ফুটলো।
কি হয়েছে মহারাজ, কি হয়েছে? দেখি দেখি। মহারাজ, গোলাপ কাঁটা ফুটেছে, রক্ত বেরিয়ে গেছে।
চুপ করো বেয়াদব কোথাকার। ইস, গোলাপের কাঁটা এখানে কি করে এলো? কেউ বাগান পরিষ্কার করেনি, কেউ কিচ্ছু দেখোনি কেন? হ্যাঁ, আমার বাগানে আজ থেকে কোনো কাঁটাওয়ালা ফুল থাকবে না, এই আমি বলে দিলাম।
গোলাপের নামে আপনি প্রলাপ বকছেন মহারাজ। গোলাপের মতো এমন সুন্দর ফুল আর কোথাও নেই মহারাজ।
আমার কথার উপর কথা, তোমার 2 দিনের বেতন কাটা। আজ থেকে আমার রাজ্যে কোনো গোলাপ বাগান থাকবে না, এই আমি বলে দিলুম।
যথা আজ্ঞা মহারাজ। এই কে কোথায় আছো? তাড়াতাড়ি বাগান কেটে ফেলার ব্যবস্থা করো। আর গোলাপ বাগানও নেই, কাটাও নেই। এখন আপনার পায়ে কি খবর মহারাজ?
বলি সবই ঠিক আছে, কিন্তু
কি ভাবছেন মহারাজ?
ভাবছি পায়ে ধুলো লাগে। যদি এই ধুলো দূর করা হতো তাহলে কতই না ভালো হতো, কি বলো মন্ত্রী?
মহারাজ, পথ ধুলো তো থাকবেই।
এই কিছু একটা করো, আমার পায়ে যেন আর ধুলো না লাগে। যদি না পারো তাহলে কাল থেকে এক মাসের বেতনের আশা ছাড়ো তো।
সাবধান সাবধান, হুঁশিয়ার, মহারাজ হবুচন্দ্র রায় বাহাদুর রাজসভায় প্রবেশ করছেন।
উপায় বার করুন, উপায় বার করুন, কাল থেকে যেন মহারাজের পায়ে ধুলো না লাগে।
প্রণাম মহারাজ। কি করে সম্ভব বলুন তো মন্ত্রী মশাই, আমাদেরও তো পায়ে ধুলো লাগে।
চুপ, একদম চুপ। আমাদের পায়ে লাগে লাগুক, আমাদের পা তো আর রাজার পা নয়।
প্রণাম মহারাজ। আচ্ছা মন্ত্রী মশাই, একটা লোক রাখা হোক যে কাপড় দিয়ে পা পরিষ্কার করতে করতে যাবে, তবে আর ধুলো লাগবে না।
আবার লোক লোক, আবার খরচা, বেতন আর দিতে পারবো না, তাছাড়া কর্মও খালি নেই।
প্রণাম প্রণাম মহারাজ। আমার একটা প্রশ্ন আছে মহারাজ।
আবার কিসের প্রশ্ন বলুন শুনি।
যদি আপনার পায়ে ধুলো না লাগে তবে আমরা আপনার পায়ে ধুলো পাবো কিভাবে?
কথাটা মন্দ বলনি পণ্ডিত। হা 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 হা। সে নয় তোমার জন্য আমি এক মুঠো ধুলো তুলে রাখবো, কিন্তু বাকি ধুলো তো বিদায় করো। তোমরা বসে বসে শুধু বেতন নাও, কাজেই যদি না লাগো তাহলে তোমাদের বসে আমার লাভ কি?
মহারাজ, চেষ্টা ত্রুটি করছি না, কিন্তু উপায়টা আসছেই না মাথায়।
বাহ বাহ বাহ, মাথা আছে কিন্তু উপায় নেই। ঠিক আছে, উপায় যখন নেই তাহলে বেতনও নেই। তোমরা এখন যাও, যত সব অকর্মার দল।
এই হলো আমাদের রাজ্যের প্রাচীন পুঁথি, দেখি কি লেখা আছে এর পাতায়।
দেখতেই হবে পণ্ডিত মশাই, দেখতেই হবে, যাতে বেতন কাটা না যায়।
কিন্তু মন্ত্রী মশাই, ধুলো মাটি যদি চলে যায় তাহলে রাজ্যে শস্য ফলবে কেমন করে?
আমাকে জিজ্ঞেস করছো কেন? আমি কি কৃষিমন্ত্রী? তুমি কৃষিমন্ত্রী। যত সব অকর্মার দল এসে জুটেছে আমাদের রাজ্যে।
আমার কাছে একটা উপায় আছে মন্ত্রী মশাই, যদি 17.5 লক্ষ ঝাঁট আনানোর ব্যবস্থা করতে পারি তবে সমস্ত ধুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করতে পারব।
দেখো, আমার ধুলো পরিষ্কার চাই, আমি আর কিচ্ছু জানি না।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবই খেদা মেরে ঘর থেকে দূর কর, ঘরে ফিরিয়ে দে না হার। না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছি ছি একটা জঞ্জাল, ছি ছি একটা জঞ্জাল।
বন্ধ করো এসব, বন্ধ করো। আর যে পারা যাচ্ছে না। রাজ্যের ধুলো দূর করতে গিয়ে রাজ্যই যে ধুলোয় ভরে গেল মহামন্ত্রী। কি হচ্ছে এসব? এক্ষুনি জল দিয়ে মেরে ফেলার ব্যবস্থা করো। তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, তোমাদের সকলের মাসের বেতন কাটা হবে।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, মনস আমার পূর্ণ করো রাধে বিনোদী। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, মনস আমার পূর্ণ করো রাধে বিনোদী।
বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, একটা ছোট্ট জিনিসের জন্য এত কিছু। আমি যদি একটা সুযোগ পেতাম তাহলে দেখিয়েই দিতাম। এই ছোট্ট জিনিসটার জন্য লাখ লাখ টাকা খরচ করার মানে কি?
দেখো না একবার চেষ্টা করে, যাও মহারাজের কাছে যাও, গিয়ে তোমার মাথায় যা বুদ্ধি এসেছে সেটা বলো। মহারাজের যদি পছন্দ হয় তাহলে তোমাকে কিছু মোহরও দিতে পারে।
প্রণাম রাজামশাই। রাজামশাই, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে।
বলুন শুনি।
ধরুন এই ধরণীকে যদি মাদুর দিয়ে ঢেকে সাদা চাদর পেতে দিলে কেমন হয়?
চুপ করো বেয়াদব।
প্রণাম মহারাজ। মহারাজ, আরেকটি উপায় আছে, বলবো?
বলুন শুনি।
মহারাজ, আপনি যদি ধুলোয় পা না রাখেন তাহলে কেমন হয়?
ধুর, কি যে সব উল্টো পাল্টা বলছো রাজ্যদেশি, একটু খুলে বলো তো শুনি।
মহারাজ, আপনি যদি ঘরে থাকেন বন্ধ।
মহারাজ, কথাটা বেশ নয় গো মন্দ, কি বা হবে আর ঘরে যদি থাকেন বন্ধ।
চুপ করো কবি, না হতে চাইলে ছবি। থামো থামো, তোমরা আমাকে ঘরবন্দি করতে চাও? তাহলে চর্মকারকে খবর দাও, সারা রাজ্য চামড়া দিয়ে ঢেকে দিক।
শোনো শোনো শোনো, রাজ্যবাসী শোনো দিয়া মন, রাজামশাই ধরণী ঢাকার জন্য উপযুক্ত কাজ জানা চর্মকার খুঁজছেন। কাজ অন্তে ভালো পারিশ্রমিক আছে, সত্বর যোগাযোগ করুন।
পায়ের ধুলো ঢাকার জন্য কত অর্থই না ব্যয় করছে। যাই একবার দেখা করে আসি, যদি বুদ্ধি দিয়ে কিছু মোহর পাওয়া যেতে পারে। প্রণাম মহারাজ। মহারাজ, নিবেদন আছে আপনার কাছে, অক্ষয় দেন তো বলি।
কি বলবে তাড়াতাড়ি বলো তো, মহারাজের অত সময় নেই।
আচ্ছা আচ্ছা, বলুন শুনি।
আমার কাছে আছে এক টুকরো চামড়া।
প্রণাম মহারাজ। তাতে কি বা করবো আমরা? এক টুকরো চামড়া দিয়ে ঢাকা যাবে রাজ্য, কি আশ্চর্য!
থামো, হাস্যকর করছো কি সবাই ঠাট্টা? খাওয়ার সময় বুঝে এলে আবার গাট্টা।
এই চামড়া দিয়ে আপনার দুটি চরণ ঢাকলে আর গোটা রাজ্যটা ঢাকতে হবে না মহারাজ।
এত সহজেই যদি সব হতো তাহলে পণ্ডিতগুলো কি আমি এমনি এমনি রেখেছি?
এই বেটাকে শুলে চড়াতে হবে।
ঠিক আছে, তুমি তোমার কাজ শুরু করো।
আজ্ঞে মহারাজ। এবার দেখি আপনার চরণ দুখানি। এবার দেখুন মহারাজ,
এবার চলে দেখুন মহারাজ।
বাহ, কি আনন্দ, কি আনন্দ! বেশ নরম, আমি বড়ই প্রসন্ন। এই নাও তোমার উপহার।
এই ব্যাটা দেখছি বুদ্ধি আছে তো মাথায়, ভালোই মাথা থেকে বের করেছে।
এটা তো আমার মাথায় আসেনি।
মহারাজ, এটাকে কি নাম দেওয়া হবে?
ঝুট করে পড়িয়েছে বলে এর নাম হবে জুতা।
সাধু সাধু সাধু, ধুলোমুক্ত হলো রাজার পা, রাজা নাম রাখলেন জুতা। আমরা সবাই পেলাম ধুলো থেকে মুক্তি। জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
রাজা এই কথাটা অনেক বছর ধরে আমার মাথায় ছিল ব্যথা, টের পেল কি করে? সেই থেকে শীতের জুতোর প্রচলন হলো। ধন্য ধন্য মহারাজা দেশে করে গেল। ধন্য ধন্য রাজা, ধন্য মহারাজা, সবাই ধন্য ধন্য বলো, আমার কথা ফুরালো।
এখানেই আমাদের শেষ হলো juta abishkar.